হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি। সেই প্রকৃতি দেখানোর জন্য কি আজকে আমি এই ভিডিওটা করেছি। সো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যে এটা জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন আমার পিছে দেখেন কত বড় একটা ফাঁকা রাস্তা, চারপাশে কোনো বাড়ি ঘর নেই। এখানে কিন্তু চারপাশে দেখেন কত সুন্দর ফসল ফলে আছে, সোনালী ফসল, ধান ক্ষেত। এদিকে দেখেন বাড়িঘর কিন্তু অনেক দূরে, অনেক দূরে, আর পুরোটাই ফাঁকা। এখানে বিকালবেলা অনেক গাড়ি ঘোড়া, অনেক মানুষজন কিন্তু আসে। এখন আজকে বর্তমান আসে নাই, এক জায়গায় খেলা আছে, মানে এই কাছে খেলা আছে, খেলা দেখতে গেছে সবাই, সেজন্য মানুষজন আজকে কম আসছে। কিন্তু তাও আসছে ওই যে ব্রিজের উপর, হয়তো এখান থেকে ফলো করতে পারছেন, ওই যে দেখা যাচ্ছে। আর এদিকে দেখালে এদিকেও মনে করেন যে এমন অনেক দূর ফাঁকা, ওই যে বাড়িঘর, থাক খাবার দে, ওই যে বাড়িঘর, পুরাটাই বাড়িঘর দেখতে পাচ্ছেন। আর এই ছেলেটা এই যে ধান মানে খাইতেছে, সেজন্য খাবার দে, এ খাইতে দে, খাইতে দে। এখানে মানে ছাগল পালা যায় অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। ওই যে ওই ছেলেটা প্রতিবন্ধী, কথা বলতে পারে না, আর আসছে নিয়ে আসছি সেজন্য। আর আপনাদেরকে প্রকৃতি দেখাচ্ছি যে কেমন আমাদের এলাকাটা কেমন সেটাই দেখাচ্ছি। আমাদের বাসা হলো এই পাশে, এই টিনের বেড়া যে আছে এটা একটা বাগান, তার ওই পাশেই গ্রাম। আর পুরাটাই ফাঁকা, এই যে পুরাটাই ফাঁকা দেখছেন। এদিকে রাত্রে, অনেক রাত্রে অনেক মানুষ আসতে পারে না, ভয় পায়। এখানে অনেক মানুষ আড্ডা দেয়, অনেক সময় ঘোরাফেরা করে। বাস এটাই দেখানোর জন্য আমি আপনাদেরকে মানে ভিডিওটা করলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হলে। <laughs> Thank you.